সকালে ঘুম থেকে উঠি বা প্রতিদিন খুব সকালে উঠি। দেখেন এটা হবে I wake up every early, বলা হচ্ছে every very every day, every early every day, আমি খুব সকালে। দেখেন I woke up every early every day, আমি খুব সকালে এবং প্রতিদিন উঠি, আমি প্রতিদিন খুব সকালে উঠি সেটা বলা হচ্ছে, ঠিক আছে। সেটা কী হবে? I woke up very early and every day, every day. এখানে দেখেন এটা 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 হচ্ছে Grammar অনুযায়ী বলি যদি বলি সেটা হবে কি, দেখেন এটা হবে আপনার এটা হবে আপনার present simple tense, present simple tense. কারণ কেন, এখানে যে ভার্বটা ইউজ করা হয়েছে সেটা প্রেজেন্ট ফর্ম ইউজ করা হয়েছে, বা হ্যাবিট বা বা রেগুলার অ্যাকশন। আমরা জানি কি কোনো কাজ যদি প্রতিদিন করতে থাকে তাহলে সেক্ষেত্রে সেটা হবে কি আপনার প্রেজেন্ট সিম্পল টেন্স হিসাবে ধরা হয়। তাহলে দেখেন I wake up, আমি উঠি, আমি কি উঠি, I wake up প্রতিদিন উঠি, এভরি আর্লি প্রতিদিন সকালে, এভরি ডে আমি প্রতিদিন উঠি। ওয়েক আপ মানে হচ্ছে ওঠা। তো এটা হচ্ছে গেল একটা সেন্টেন্স। এরপর দেখেন এখানে আমি যেটা বলছি সেটা, এরপর আরেকটা বলছি দেখেন সে আজ স্কুলে যাবে না, সে আজ স্কুলে যাবে না, তাহলে সেটা কী হবে? He will not go to school today. He will not, সে যাবে না, he will not go, সে যাবে না কোথায়? টু টু স্কুল, সে স্কুলে যাবে না। এখানে দেখেন ফিউচার, এটা হচ্ছে ফিউচারে, এখানে যাবে আছে, তার মানে ফিউচার বোঝাচ্ছে, তাই এখানে will use করা হয়েছে। আর নেগেটিভ হলে নট হয়, আর উইল নটের পরে সবসময় বা উইলের পরে সবসময় ভার্বের প্রেজেন্ট ফর্মটা বসে। তাহলে কি হচ্ছে? I will not, তারপর present form go to school, go to school today, আমি আসে স্কুলে যাব না, ঠিক আছে। তো উইলের পরে এখানে বেস ফর্ম, বেস ভার্বটা হবে বা বেস ফর্ম হবে। উইল নটটা সময় সময় কী হবে? ওন্ট হবে বা ওন্ট বলা হয়, সেটা মনে রাখবেন। এবার তুমি কি ইংরেজি শিখছো? দেখেন তুমি তুমি কি ইংরেজি শিখছো, তুমি কি ইংরেজি শিখছো, এটা হবে দেখেন are you learning English, are you learning English, তুমি কি ইংরেজি শিখতেছো বা শিখতেছো। এখানে দেখেন are you learning English, এটা হচ্ছে একটা ইন্টারোগেশন সেন্টেন্স বা ইন্টারোগেটিভ সেন্টেন্স, ঠিক আছে। দেখেন এখানে বলা হচ্ছে এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, কিন্তু এটা এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে প্রশ্নটা করা হয়েছে। আমরা জানি কি am is are was were বা এগুলো যখন থাকে বা বি ভার্ব যখন আগে থাকবে সেন্টেন্সের শুরুতে, তখন সেটাকে বলা হবে মানুষ প্রশ্ন করবে বা প্রশ্ন করাকে বোঝানো হবে। এখানে দেখেন ইজ বা এখানে আর ব্যবহার করা হয়েছে, দেখেন এখানে বলা হয়েছে আর ইউজ করা হয়েছে, আর যখন ইউজ করা হয়েছে তখন এটা ইন্টারোগেটিভ হয়ে গেছে। আমরা জানি কি স্ট্রাকচার যা জানি কি সেটা হচ্ছে আর বা ইসের পরে সাবজেক্ট বসে বা ভার্ব প্লাস আইএনজি বলতে, সেটা হচ্ছে কি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের প্রশ্ন করতে হলে এই স্ট্রাকচারটা ফলো করতে হবে। কি হবে? প্রথমে এম is আর হবে, এম is আর বা এরকম হবে, তারপর হচ্ছে সাবজেক্ট হবে, এরপর ভার্ব অফ আইএনজি হবে। এখানে ঠিক দেখেন এখানে প্রথমে ভার্ব হয়েছে, আমরা জানি কি ইউর পরিবর্তে আর হয়, সেখানে ইউ হয়েছে সাবজেক্ট হয়েছে, এরপর ভার্ব যেটা আছে লার্ন, লার্ন সাথে আইএনজি হয়েছে এবং অবজেক্ট বসছে বা এক্সটেনশনগুলো বসে গেছে। তার মানে এটা হচ্ছে present continuous tense. Are you learning English, তুমি কি ইংরেজি শিখতেছ সেটা বলা হচ্ছে। আমি খাবারটা রান্না করছি, আমি খাবারটা রান্না করেছি, করেছি, দেখেন এটা হচ্ছে করেছি, এটা হবে আপনার প্রেজেন্ট পারফেক্ট টেন্সে বলা হচ্ছে, প্রেজেন্ট পারফেক্ট টেন্সে। সেটা কীভাবে বুঝবে দেখেন, প্রেজেন্ট পারফেক্ট টেন্সে আমরা জানি কি হ্যাভ থাকে বা অথবা হ্যাজ থাকে, আর এরপরে যে ভার্বটা থাকবে তার সাথে মানে ভি থ্রি হবে বা মানে ইডি যুক্ত হবে, ঠিক আছে। দেখেন এখানে হ্যাভ আছে, এরপর ইডি যুক্ত, অর্থাৎ তার মানে এটা হচ্ছে কি আপনার প্রেজেন্ট প্রেজেন্ট পারফেক্ট টেন্স, ঠিক আছে। I have cooked the food, আমি আমি খাবার রান্না করেছি। দেখেন জাস্ট ফিনিশড, রিজলভ নাও, বা এটা দেখেন এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সের এগুলো চিহ্ন ব্যবহার করে, জাস্ট থাকলেও আমরা জানি কি সেটা আপনার প্রেজেন্ট পারফেক্ট টেন্সে ব্যবহার করা হয়। তো ভিউয়ার দেখ, এখানে আবার যদি have not has not থাকতো তখন সেক্ষেত্রে ভি থ্রিটা হতে এরপর এক্সটেনশনগুলো বসে যেত, সেটা মনে রাখবেন। আমরা জানি কি এখানে বলে দিচ্ছি হ্যাভ থাকলে এরপর পাস্ট পার্টিসিপল হবে, যেমন কি কুকটা কুকড হয়েছে। বৃষ্টি পড়ছিল, বৃষ্টি পড়ছিল যখন আমি বের হলাম, বৃষ্টি পড়ছিল যখন আমি বের হলাম। দেখেন এটা হচ্ছে কনজাংশন দিয়ে অ্যাড করা হয়েছে। ইট ওয়াজ রেইনিং বলা হচ্ছে, এটা হচ্ছে বৃষ্টি পড়ছিল, এটা হচ্ছে আপনার প্রেজেন্ট, আচ্ছা আচ্ছা পাস্ট কন্টিনিউয়াস টেন্স, এটা পাস্ট কন্টিনিউয়াস টেন্স। বৃষ্টি পড়ছিল, ল আছে, বৃষ্টি পড়ছিল, সেটা হবে কি ইট ওয়াজ রেইনিং মানে বৃষ্টি হচ্ছিল। আমরা জানি কি পাস্ট টেন্সে যখন কন্টিনিউয়াস করা হয় বা এরকম কোনো কিছু হচ্ছিল এরকম বোঝায়, তখন আমরা কি ভার্ব সাথে না সাবজেক্টের সাথে ওয়াজ বা ওয়্যার বসিয়ে যে ভার্ব থাকবে তার সাথে আমরা আইএনজি করে দিই। সেটা বলা হচ্ছে ইট ওয়াজ রেইনিং, যখন বলা হচ্ছে না যখন, যখনের সাথে আমরা বলি কি হোয়েন, যখন মানে আমি বের হলাম, আমি বের হলাম, বের হলাম, এটা এটা কি লাম আছে, তার মানে পাস্ট সিম্পল টেন্স, তাহলে সেটা কি হবে I went go. এটা হচ্ছে গো আউট না বলে এটা বলা হচ্ছে কি I went, I went out, আমি বাহিরে গিয়েছিলাম। বলা হচ্ছে বৃষ্টি পড়ছিল যখন আমি বের হলাম, বের হলাম, বৃষ্টি পড়ছিল, ইট ওয়াজ রেইনিং when যখন I went out, আমি বাহিরে গিয়েছিলাম। তো এখানে দেখেন পাস্ট কন্টিনিউয়াস টেন্স আমি।